হসপিটাল মাঠে এবারে অনুষ্ঠিত হয়েছে Chandannagar বইমেলা। এই হলো টিকিট কাউন্টার। তেইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি অবধি এই মেলা থাকবে। সময় দুপুর দুটো থেকে রাত্রি নটা অবধি। এই মঞ্চে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই দেখুন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। শুধুমাত্র বইয়ের স্টল নয়, এখানে খাবারের দোকানও আপনারা দেখতে পাবেন। তাই বই কিনে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যান।
Like, comments, subscribe my channel.